আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল 8টা 9টার দিকে ঘুম থেকে উঠেছি। ওঠার পরে একটু নাস্তা করে নিলাম। নাস্তা করে ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি। আর বড় মেয়েকে বললাম কি গাছে একটু পানি দেওয়ার জন্য, ঘরে যেই গাছগুলো আছে। সেই মেয়ে প্রচুর পরিমাণে পানি দিয়ে আমার মনে করেন সব জায়গা পানি দিয়ে ভরে গাছগুলোকে নষ্ট করে
ঘরের বারোটা বাজিয়ে দিয়েছিল।
ঘরগুলো পরিষ্কার করে জাস্ট দুপুরে রান্না করতে আসলাম। আজকে একটু দুপুরে রান্না করব একটু অন্যরকম, মানে পুঁই শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করব, আর মাছ ভাজা, আর সাথে ছিল পটল ভাজা। আর যেহেতু রাতে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল, তারপর ভাত ছিল, যেহেতু ওর বাবা ট্যুরে গেছে, সেই তুলনায় এখন আমাদের ভাত রান্না করতে হবে না। তাই আমি একটু শুটকি দিয়ে রান্না করব এই যে লাউ পুঁই শাকটাকে। এর মধ্যে দিয়েছিলাম আমি একটু আলু আর একটু কাঁঠালের বিচি। এই তো এগুলোকে শুটকি দিয়ে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। তারপরে দিলাম একটু পুঁই শাকগুলো। এই তো পুঁই শাকের বলক চলে আসছে। এগুলো আমি পানি
এটাকে আমি পানি রাখবো না, মাখা মাখা রান্না করবো। আর এদিকে মাছ ভেজে নিলাম আর পটল ভাজা, এটা দিয়ে আমরা খেয়ে নিব। আসসালামু আলাইকুম।